জানো পরমেশ, যুধিষ্ঠির বলেছিলেন ঋণী মানুষ সুখী নয়। সেই থেকে জেনেছি ঋণ শোধ করে যেতেই হবে। বিয়ের পর এক বাটি চাল ছুঁড়ে দিয়ে শোধ করে দিলাম মায়ের ঋণ। আমার আপাত ভাবলেশহীন মা ওই একবারই চোখ মুছলেন। তারপর থেকে খুব সজাগ, ঋণ না হয়ে যায় যেন। শোধ হলে চোখে জল এসে যায় যদি। তবু তবু ঋণ হয়েই যায় জানো পরমেশ, তবু ঋণ হয়ে যায়। তুফান, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, কারাবাস, এসবকেও ভয় করে না আর, কি জানি কেন। অন্ধকার নৈশব্দে এরাও বন্ধু হয়। শুধু শুধু ওই এক ভয় জাগিয়ে রাখে, ঋণ শোধবার ভয়। কখনো কোনোভাবে শোধ হয়ে গেলে চোখে জল এসে যায় যদি। তবু তবু পরমেশ, ঋণ হয়েই যায়। মেঘ দেখলেই দুই চোখে জল আসে, তুমি নেই বসে টেবিলের ওই পাশে। লিপস্টিক ছুঁয়ে কফির বাষ্প ওড়ে, মাস্কারা চোখ আশকারা দিয়ে হাসে। মেঘ দেখলেই দুই চোখে জল আসে, তুমি নেই বসে টেবিলের ওই পাশে। স্মৃতি হেঁটে যায় আবছায়া পথ ধরে, কথা দাও ফিরে আসবেই মধুমাসে। আমি কবিতার কাছে যাই না তেমন, চাইও না সে আসুক আমার কাছে আর। আসলে সত্যি বলি, কবিতাকে দিয়ে ফেলেছি সব। আশ্চর্য বিকেল, শূন্যতার রাত, তরল মন কেমন নিখাদ, পুরাণের ঝর্ণার মতো শুদ্ধ নিষ্পাপ, সেও দিয়েছে আমায় শব্দের অপূর্ব ইমারত। এখন রিক্ত জৌলসহীন আমি ইমারতের এক একটি জানলায় চোখ পেতে রেখে পথের শেষ দেখি। ধীরে ধীরে সন্ধ্যা নামে, জানো পরমেশ, সেসব কথা কবিতাকে বলা হয় না, হবেও না কখনো। ও বলা হয়নি পরমেশ, তোমাকে আমি মাঝে মাঝে কবিতা বলে ডাকি, তোমাকে আমি মাঝে মাঝে কবিতা বলে ডাকি।